Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। যারা এই গ্রুপটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। এখানটাতে দুটো খুব সুন্দর সুন্দর কোয়ার্টজ দেওয়া আছে, দুটোই ক্লিয়ার কোয়ার্টজ। খুব সুন্দর দেখতে, এটা ভীষণ ঠান্ডা, ভীষণ সুন্দর দেখতে। আর এটাও তাই, দেখতে পাচ্ছেন আশা করি আপনারা। এখানে আজকের টপিক আপনারা দেখে নিয়েছেন। আজকের টপিক আপনাদের জীবনে কি বিশেষ পরিবর্তন আসছে। আপনারা গ্রুপ চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করছি। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আপনাদের জীবনে বিশেষ পরিবর্তনের কথা বলতে একটা কথা খুব মনে হচ্ছে, এটা দেখে আমার বারবার একটা কথা মনে হচ্ছে, আপনাদের লাইফটা না অনেক স্মুথ হতে চলেছে, অনেক ইজি হতে চলেছে, আপনাদের ডেলি স্ট্রাগল অনেক কমতে চলেছে। গ্রুপ ওয়ান, আপনাদের ডেলি স্ট্রাগল প্রচুর কমবে। আপনারা আসলে আপনাদের ডেলি স্ট্রাগল কমার থেকেও বেশি যেটা হবে, আপনারা খুব শান্ত হয়ে যাচ্ছেন। আপনারা দিন দিন খুব শান্ত হয়ে যাচ্ছেন। আপনারা নিজেরা উত্তেজিত কম হবেন। আপনাদের জীবনের বিশেষ পরিবর্তন, সব কিছু থেকেই একটা করে কার্ড নেব আমি, আগে নিয়ে নেব, তারপরে দেখব। এটা আপনাদের 3D লাইফে বিশেষ পরিবর্তন। এরপরে দেখব যে সোলের জার্নিতে আপনার লাইফে বিশেষ পরিবর্তন কি আসছে সোলের দিক থেকে। এটা। আর এরপরে দেখব এনার্জেটিক্যালি বা ইমোশনালি আপনার জীবনে কি বিশেষ পরিবর্তন আসছে।
প্রথমে দেখব 3D থেকে বিশেষ পরিবর্তন আসছে। লাভার্স, খুব অদ্ভুতভাবে আমি যখন এটা শাফেল করার আগে কার্ডটা তুলি তখনও লাভার্সই ছিল কার্ডটায়, এখানেও লাভার্স এসছে। এখানটাতে একটা কথা বলার, আপনাদের প্রেমজ জীবনে তো প্রচুর বড় পরিবর্তন আসছে, আমি ক্ল্যারিফাই করব। এবং শুধু প্রেমজ জীবনে না, আপনাদের ক্ষেত্রে হয়তো আপনারা অনেকেই গ্রুপে আছেন যারা চুজ করতে ভয় পাচ্ছেন, মানে একটা চুজ করলে আরেকটা হবে না বলে আপনাদের মনে হচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে ভালোবাসা ভালোবেসে চুজ করুন, যেটাই চুজ করবেন, যেটাই আপনি নিজের জন্য চিহ্নিত করবেন বা নিজের জন্য ঠিক করবেন, সেটা আবার নিজের জন্য ডিসিশন নেবেন, সিদ্ধান্ত যেটাই নেবেন সেটা ভালোবাসা থেকে নিন, এটা আপনাকে বলা হচ্ছে। এবং সেটা ভালোবাসা থেকে নিন মানে অপর দিকের মানুষটার প্রতি ভালোবাসা না, নিজের প্রতি ভালোবাসা থেকে নিন। আমরা যখন কোনো কথা বলি যে সবসময় ডিসিশন নিজের ভালোবাসা থেকে নেওয়া উচিত, তার মানে সবসময় ডিসিশন নিজেকে ভালোবেসে নেওয়া উচিত। আপনারা হয়তো অনেক এখানে ফায়ার সাইন অনেকে আছেন, আপনারা হয়তো অনেক দিন ধরে অনেক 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 ধৈর্য ধরেছেন, অনেক দিন ধরে, আর আপনারা নিজেদের চক্রার ওপর কাজ করেছেন, আপনারা প্রচুর ওয়েট করেছেন, এই গ্রুপের যারা আছেন প্রচুর অ্যাকশন নিয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভিক্টরি আসছে লাভ লাইফে, এবং খুব স্লোভাবে এসছে এটা আপনাদের জীবনে, এবং এটা আসছে। আমি খুব খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা, তো আমি অবশ্যই দেখব যে কত দিনের মধ্যে আসছে ভিক্টরিটা। এই কার্ডটা নেওয়ার আমার কথা ছিল না, কিন্তু এখানটা যেহেতু এরকম একটা সুন্দর বিশেষ মুহূর্ত আপনাদের জীবনে আসতে চলেছে, তাই আমি অবশ্যই দেখব যে সেটা কত দিনের মধ্যে আসবে বলে ইউনিভার্স বলছে।
On any Friday, কালকে ফ্রাইডে, রাইট? তো অন এনি ফ্রাইডে, ওকে। আর কিছু আছে কি না? On 6, 15 or 24 of this month or next, take your spouse or partner's help. এখানটা তো মানে ওই প্রেমজ রিলেটেডই কথা। 15, 24 তারিখ, ওকে, 24 তারিখ কালকে। তো আপনাদেরকে যেটা বলা যে ওয়েট করবেন না, হ্যাঁ, মানে এই যে এত একটা সুন্দর বিশেষ মুহূর্ত আপনাদের জীবনে, আপনাদের লাভ লাইফে আসতে চলেছে, এটার জন্য ওয়েট করবেন না। ওয়েট করলে এটা ডিলে হবে, কিন্তু এটা আসবে আপনাদের জীবনে এবং খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আপনাদের জন্য খুব ভালো সংবাদ আসছে। দেখবো যে সোলের দিক থেকে কি বলা হচ্ছে, adversity, I accept the challenges are the best way to learn. আপনার সোল প্রচুর চ্যালেঞ্জ, প্রচুর স্ট্রাগল পেরিয়ে আপনার সোল আজকে নিজের জায়গায় এসছে এবং আপনার সোল ভয় পায় না কোনো চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়াতে। আপনার সোল সবসময় সেটার জন্য রেডি। এখানে মানে আপনার সোল যে কোনো জার্নি আপনি আপনার সোলকে দেবেন, সেটার জন্য আপনার সোল সবসময় রেডি থাকবে। চেঞ্জ, আপনার জীবনে প্রচুর চেঞ্জ আসছে। এই সময়টা আপনারা হোপোনোপোনো টেকনিক প্র্যাকটিস করতে পারেন। Ho'oponopono in love, Ho'oponopono in money, অনেক কিছু, অনেক ভিডিও আছে বা আমিও পার্সোনালি করাই। সেটা ছাড়াও আপনারা নিজেরাও করতে পারেন, হোপোনোপোনো টেকনিক follow করতে পারেন। সেটাতে কি হবে, আপনারা নিজেকে এবং অপর দিকের অনেক মানুষকে আপনারা ক্ষমা করতে পারবেন। আর দেখব আপনাদের এনার্জেটিক্যালি আর ইমোশনালি কি আসছে। অ্যাপ্রিসিয়েশন, ওকে, আপনি যত নিজেকে অ্যাপ্রিসিয়েট করবেন তত বেশি বাইরে থেকে আপনি অ্যাপ্রিসিয়েশন পাবেনও। অনেকে এই গ্রুপে আছেন যারা ফুল পেতে পারেন বা রিসেন্টলি কিছুদিনের মধ্যে ফুল পেয়েছেন। তো আপনাদেরকে যে জিনিসটা বলার যে আপনারা, আমরা সবাই আমরা ফুলের মতো। আমরা মানে একটা ফুল সে যদি কুড়িতে মরে যায় তাহলে তো সেই ফুলটা নিজের প্রতি জাস্টিস করলো না, তাই না? তাই আপনাকে বলা হচ্ছে যে নিজের ফুল ব্লুম মোডে থাকতে এবং নিজেকে পুরোপুরিভাবে নিজের অন্তঃসত্ত্বাকে বের করে আনতে। আমি দেখব যে আপনাদের জন্য এই মুহূর্তে কোনো অ্যাফার্মেশন বা এই মুহূর্তে আপনাদেরকে নিজেকে নিয়ে কি বলা হচ্ছে, যে আপনি এই মুহূর্তে নিজেকে নিয়ে কোন স্টেটে, মাইন্ডের কোন স্টেটে থাকলে এত সুন্দর সুন্দর খবরগুলো আপনি খুব তাড়াতাড়ি পাবেন, সেটা দেখব। I freeze what I no longer want. Okay, এখানটাতে যেটা বলা হচ্ছে, আপনি যেটা চান না সেটাকে না আপনাকে বলা হচ্ছে যে আপনি একটুখানি সেটা থেকে বেরিয়ে আসুন। আপনি যেটা চান না, আপনি যেটা চান না সেটাকে আপনি রিলিজ করে দিন। তাই আপনি যেটা চাইবেন না সেটাকে যখন আপনি রিলিজ করবেন, আপনি যেটা চাইবেন সেটা অটোমেটিক্যালি আপনার জীবনে আসবে। আপনি যা যা চান না সেগুলো সব রিলিজ করুন। আপনি ইউনিভার্সকে একটা চিঠি লিখুন, আপনি ইউনিভার্সকে বলুন যে আমি এই জিনিসগুলো ইউনিভার্স চাই না, তুমি এই জিনিসগুলো আমার লাইফ থেকে বের করে দাও। এবং যদি আপনি সত্যি ইউনিভার্সকে ভরসা করেন, বিশ্বাস করেন, দেখবেন যে সেটা হচ্ছে, হতেই হবে। এটা সবসময় হয়, সবার সাথে হয়, আমাদের সবার সাথে এটা হয়। তো হ্যাঁ, এটা আপনাকে বাউন্ডারি ক্রিয়েট করতে বলা হচ্ছে এখানে। যেটা চান না সেটাকে ক্লিয়ারলি নো বলে দিন। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello group 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আপনাদের ক্ষেত্রে আপনাদের জীবনে বিশেষ পরিবর্তনের একটু চড়াই উতরাই আসছে, আপস অ্যান্ড ডাউনস কিছু আসছে, ভালো এবং মন্দ দুটোই আসছে। এবং এখানটাতে আপনাদের অনেকের ক্ষেত্রেই একটু অসুস্থতার সুযোগ, মানে অসুস্থতার ব্যাপার থাকতে পারে আপনার বা আপনার পরিবারের কারো। তো সেক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে যে কোনো অসুস্থতাকেই না ফেলে রাখবেন না, সেটা যত ছোটই হোক, ঠিক আছে? এটা আপনাকে বলা হচ্ছে। দেখব যে আপনাদের এই মুহূর্তে আপনাদের 3D লাইফে কি মেজর চেঞ্জ আসছে, কি বড় পরিবর্তন আসছে।
এবারে দেখব, হ্যাঁ সবগুলো একসাথে নিয়ে তারপরে বলবো। এবারে দেখব যে আপনাদের স্থল এই মুহূর্তে সরি কি বিশেষ পরিবর্তনের বার্তা আপনাদেরকে দিচ্ছে। আপনারা অনেকেই আপনাদের পুরনো কোনো বদ অভ্যেস ছাড়ছেন, অনেকে আছেন এখানে, আপনি বা আপনার খুব কাছের কোনো মানুষ পুরনো কোনো বদ অভ্যেস ছাড়ছে, মানে সেটা সিগারেট মদ খাওয়া রেগুলারলি হতে পারে, গুটখা খাওয়া, রজনীগন্ধা খাওয়া, বা কেউ হয়তো ভীষণ রকমভাবে মানে অন্য সেক্সের প্রতি বা সেম সেক্সের প্রতি ভীষণ মানে সেক্সুয়ালি খুব ফ্রাস্ট্রেটেড ছিল, সেই জায়গা থেকেও চেঞ্জ আসছে। এটাও দেখবো যে আপনাদের ইমোশনাল এবং এনার্জেটিক্যাল লেভেলে কি বিশেষ পরিবর্তন আসছে। কোথাও গুঁতো খেতে পারেন, হ্যাঁ, মানে কোনো এই খাটের কোনা, টেবিলের কোনা, এইসব জায়গায় একটু সাবধানে চলবেন। ওকে, নতুন বিগিনিং, ওয়াও, ক্ল্যারিফাই তো অবশ্যই করতে হবে। নতুন বিগিনিং কি আসছে আপনাদের জন্য? আপনারা মাঝে মাঝে খুব ভাবের ঘোরে চলে যান, মানে কোনো কাজ করতে করতে হঠাৎ খুব অন্যমনস্ক হয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে আপনাদের।
পাখিকে খাবার দিতে পারেন, আপনাদের জন্য খুব ভালো। আপনাদের প্রেমজ জীবনে একটা নতুন বিগিনিং হচ্ছে। আপনারা পুরনো কোনো সম্পর্ক থেকে ওয়াক অ্যাওয়ে করছেন এবং নতুন কোনো বিগিনিং আপনারা খুব ভেবে চিন্তেই করছেন, নিজের ইন্ডিপেন্ডেন্সটা রেখে আপনারা একদম নতুন, কমপ্লিটলি নতুন একটা বিগিনিং করছেন। খুব স্বস্তিপূর্ণ, শান্তিপূর্ণভাবে আপনারা একটা নতুন বিগিনিং করছেন। পুরনো কোনো সম্পর্ক থেকে আপনারা বেরিয়ে আসছেন কমপ্লিটলি। সেই জন্যই হয়তো আপস অ্যান্ড ডাউনসের ব্যাপারটা এসেছিল, যে পুরনো সম্পর্ক থেকে বেরোতে গেলে তো কিছু আপস অ্যান্ড ডাউনস তো ফেস করতেই হয়, আপনি ডিসিশন নিয়ে নিলেও। সরি, কিছু তো ব্যাগেজেস আমাদের সবার থাকে, তো সেই আপস অ্যান্ড ডাউনস থেকে বেরিয়ে আপনি নতুনভাবে একটা নতুন বিগিনিং আপনি কিন্তু করছেন এবং খুব শান্তিপূর্ণভাবে পিসফুল নতুন বিগিনিং কোনো মানুষের সাথে আপনি করছেন। সেটা বিজনেস পার্টনার হতে পারে, কোনো প্রেমজ সম্পর্ক হতে পারে, প্রেমজ সম্পর্ক হওয়ার চান্স বেশি, বিজনেসের ক্ষেত্রেও হতে পারে। আচ্ছা, সার্ভিস, আপনাদের সোল আপনাকে বলা হচ্ছে যে, আপনাদের সোল বলছে যে যত পারবেন এই সময় মানুষকে হেল্প করুন। আপনি যত হেল্প করবেন তত বেশি এবং যত ধৈর্য রাখবেন তত বেশি নিজের পারপাস, আপনারা হয়তো অনেকেই নিজের লাইফ পারপাসের সাথে কানেক্ট করতে চান, আপনারা যত বেশি প্রোভাইড করবেন, যত বেশি মানে অন্যের হেল্প করবেন এবং যত বেশি নিজেকে শান্ত রেখে ধৈর্য রাখতে পারবেন, তত বেশি কিন্তু আপনি নিজের পারপাসের সাথে কানেক্টেড হবেন। আর এনার্জেটিক্যাল লেভেলে বা ইমোশনালি আপনার কি আসছে? Goddess of the moon. Okay, moon এনার্জির সাথে আপনি হয়তো গত পূর্ণিমা বা ডিসেম্বরের পূর্ণিমাটা স্পেশালি, সরি আমি জানি না আগের গ্রুপে এতটা কাশি হয়নি, এই গ্রুপ বলার সময় হচ্ছে। তো ডিসেম্বরের পূর্ণিমাটা থেকে বা গত পূর্ণিমা, আপনাদের সাথে চাঁদ খুব ভালো লাগে, আপনাদের ইনটিউশন হয়তো এমনিই খুব স্ট্রং, কিন্তু আপনারা আপনাদের না মানে আপনাদের চক্রা ব্যালেন্স নয়, ওকে, সেই জন্য আপনারা আপনাদের ইনটিউশনের সাথে কানেক্ট করতে পারেন না, সেটা নিয়ে আপনারা একটু কনফিউজ থাকেন। আপনারা জানেন আপনাদের ইনটিউশন স্ট্রং, এরকম না যে আপনারা জানেন না, আপনারা বোঝেন যে আপনাদের যেটা গাট ফিলিং হয় সেটাই হচ্ছে, তো অবশ্যই তার মানে আপনাদের ইনটিউশন তো কিছু তো হলেও স্ট্রং হবে। কিন্তু আপনাদের রুট চক্রা মানে আপনি নিজেকে সেফ, সিকিওর এবং গ্রাউন্ডেড ফিল করেন না, এটা বিলিভ করতে যে আপনার ইনটিউশন স্ট্রং। তো আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার ইনটিউশন স্ট্রং। এটা এনার্জেটিক্যালি আপনি বিশ্বাস, মানে এই চেঞ্জটা আপনার জীবনে আসছে যে আপনি নিজের ইনটিউশনকে বিশ্বাস করতে শিখবেন।
ওকে, দেখবো যে এই মুহূর্তে কোনো অ্যাফার্মেশন বা কিছু যদি ইউনিভার্স আপনাদেরকে বলতে চায়, আপনাদের এই নতুন যে শুরু, একটা কমপ্লিটলি আপনাদের একটা নতুন শুরু হচ্ছে, সেই শুরুর ক্ষেত্রে ম্যাক্সিমাম 2 মাসের মধ্যে, আর খুব বেশি হলে জেমিনাই সিজন। এই কার্ডটা যেহেতু মুন কার্ডই, আমি সেজন্য এটাই নিচ্ছি, এটাই এলো। Follow the moon, I love flowing through the magical cycles. আপনি এটা বুঝতে পেরেছেন যে জীবনটা এরকমই, যে জীবনে ভালো এবং মন্দ দুটোই আসবে। জীবনে চড়াই উতরাই, যেটা বললাম শুরুতেই, আমাদের সবার জীবনে আসবে। কিন্তু এই যে জীবনের চেঞ্জ, এই চেঞ্জগুলোর মধ্যে দিয়ে জীবনকে অ্যাকসেপ্ট করাই হচ্ছে বেঁচে থাকা। সেই রিয়ালাইজেশনটা আপনারা হয়তো অনেক ঝড়ের পরে এখন সেই রিয়ালাইজেশনটা আসতে পারবেন বা আসতে পারছেন, এবং এই অ্যাকসেপ্টেন্সটা, এটা আপনাদের জীবনে কিন্তু একটা বড় পরিবর্তন। এবং এই অ্যাকসেপ্টেন্সটা হচ্ছে জন্যই কিন্তু আপনাদের যে জিনিসটা হচ্ছে, আপনারা একটা নতুন বিগিনিং করতে পারছেন। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।